পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের তোমাদের সেপ্টেম্বর মাসে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ফিলোসফি বা ফার্স্ট সেট যে মডেল সেট তার নিয়ে আমরা এসছি। ইতিপূর্বে আমরা ফিলোসফি, এডুকেশন, ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক যে প্রশ্ন যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে আমরা দিয়ে দিয়েছি প্রায়, আর হয়তো একটু বাকি আছে। আমরা ইতিপূর্বে একটা সেট করে হিস্ট্রি, পল সায়েন্স বা এডুকেশনে দিয়েছি, আজকে আমরা ফিলোসফি ফার্স্ট সেটটা দিচ্ছি। তোমরা দেখ, তোমরা যেহেতু এইভাবে প্রথম দিচ্ছ পুরো চল্লিশ নাম্বার এমসিকিউ পদ্ধতিতে, কাজে তোমরা এই মডেল সেটগুলো দেখো এবং আমাদের প্রশ্নগুলো দেখো, অবশ্যই তোমরা কিন্তু আশা করি কমন পাবে। আমি আর মার্কস ডিভিশন নিয়ে বিস্তারিত আলোচনা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে কীভাবে বলেছে সেটা আমরা ইতিপূর্বের ভিডিওতে প্রায় সব ভিডিওতেই বলেছি, তোমরা নিশ্চয়ই জেনে গেছো। তা চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন, ফিলোসফার শব্দটি প্রথম উল্লেখ করেন পিথাগোরাস। তোমরা কিন্তু যে একটু পরিষ্কার লেখা, আমি আর পড়ে বলছি না, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু খাতায় লিখে নেবে এবং খাতায় লিখে কিন্তু পড়বে। আর অবজেক্টিভ হচ্ছে এমন একটা জিনিস, পারলে হান্ড্রেড পারসেন্ট, না পারলেও হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ একটা ঠিক করলে এক বা জিরো, অর্থাৎ চল্লিশটা ঠিক করলে চল্লিশ, না হলে ভুল হলে কিন্তু পুরো বুঝতেই পারছো। কাজেই তোমরা কিন্তু অবজেক্টিভটা রোজ ভালো করে পড়বে। আর আমরা যে মডেল সেট দিয়েছি বা ইতিপূর্বে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়বে। এখানে এই মডেল সেটগুলোতে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মার্কস ডিভিশন যেইভাবে করেছে সেইভাবেই করা আছে। তবে এক্ষেত্রে একটা ব্যাপার তোমরা জানো, এই প্রশ্ন তোমাদের স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাই করবেন। মোটামুটি যে বই পাঠ হচ্ছে বা পড়ছো মোটামুটি সে বই থেকেই হবে। এবং স্কুলে যদি তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা অবজেক্টিভ অবশ্যই পড়িয়েছেন সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু একটু ভালো করে দেখবে। তবে দেখো বা না দেখো, আমরা যেগুলো দিচ্ছি এর মধ্যে থেকে কিন্তু সব রয়েছে, এটা দিয়ে তোমরা কোনো চিন্তা করো না। তবে এইগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, কাজে এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়বে, কারণ এগুলো থেকেই তোমাদের কিন্তু যে প্রশ্ন এইবার ফার্স্ট সেমিস্টারে সেগুলো এখান থেকেই আসবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে history, pol science, philosophy, education দিচ্ছি, নোটগুলো দিচ্ছি এবং অধ্যায়ভিত্তিক যে প্রশ্ন যেইভাবে উচ্চ মাধ্যমিকে বা ফার্স্ট সেমিস্টারে আসতে পারে অথবা ফার্স্ট বা থার্ড সেমিস্টারে আসতে পারে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যদি কোনো কিছু নোটিশ দেয় বা কোনো কিছু জানার যেগুলো তোমাদের দরকার, আমরা কিন্তু পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য সাথে সাথে নিয়ে এসেছি। কাজেই যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে, মনে হচ্ছে তোমরা ভালো লাগতে পারে বা উপকৃত হতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। হে এবং ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, এবং তোমাদের যদি কোনো সাজেশান থাকে, আমরা আবার বলছি, আগেও বলেছি, হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশান নিয়ে আমরা আলোচনা করি বিস্তারিত। এবং আমাদের আগের বছরের যে ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হয়েছে, আমরা যে প্রশ্ন দিয়েছি কি পরিমাণে কমন এসেছে অবশ্যই দেখো। আবার বলছি, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কোনো সাজেশান থাকলে বলো, কারণ তোমাদের জন্য যেহেতু তোমাদের প্রত্যক্ষ সাহায্য ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই কিন্তু খুব ভালো রেজাল্ট হবে।